জ্ঞানী বাবার যে তিন উপদেশ। এক জ্ঞানী বাবা নিজ পুত্রকে বলেছিলেন, জীবনের তিনটি বিষয়ে কখনো ছাড় দিবে না: ভালো খাবার খাওয়া, ভালো বিছানায় ঘুমানো, ভালো ঘরে বসবাস করা। ছেলে বলেছিল, কিন্তু আমি তো দরিদ্র, এগুলো আমার দ্বারা কিভাবে সম্ভব? জ্ঞানী বাবা বলেছিলেন, যখন প্রচণ্ড খিদে পাবে তখন খাবে, তখন যা খাবে তাই হবে সবচেয়ে ভালো খাবার। যখন কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাবে তখন ঘুমাবে, যেখানেই ঘুমাবে সেটাই হবে ভালো বিছানা। যখন মানুষের সাথে মিশবে, সদাচরণ করবে, তাদের অন্তর জয় করে সেখানেই বাস করবে, এটাই হবে তোমার জন্য সবচেয়ে ভালো ঘর ঠিকানা।